গত 5 আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে পালিয়ে যান এবং সেখানে একটি নির্জন জায়গায় আশ্রয় নেন। তবে এখন শোনা যাচ্ছে বাড়ির বাইরে যাওয়ার কোনো অনুমতি নেই শেখ হাসিনার। তবে কি গৃহবন্দী আছেন শেখ হাসিনা? আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত এক সাংবাদিক সেলিম সামাদ দাবি করেছেন ভারতের এক গণমাধ্যমে শেখ হাসিনা দিল্লির কাছাকাছি এক বিমান ঘাঁটির কাছে আশ্রয় নিয়েছেন, কিন্তু সেখান থেকে তিনি কারোর সাথে যোগাযোগ করতে পারছেন না। প্রতিবেদনটির সূত্র আরো বলছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে মোদির সঙ্গে প্রথমবারের মতো টেলিযোগাযোগের মাধ্যমে যোগাযোগ করা হয়, তখন শেখ হাসিনাকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয় এবং মোদি ইউনূসের যোগাযোগের কয়েক ঘন্টা পর হাসিনার সকল ধরনের ডিভাইসের যোগাযোগ বন্ধ করে দেওয়া হয় এবং তার সাথে কেউ যোগাযোগ করতে পারছেন না বলে দাবি করা হচ্ছে। এই সূত্র থেকে আরো জানা যায়, হাসিনার ওই বাড়ি থেকে বাইরে যাওয়ার কোনো অনুমতি নেই। এমনকি সেই ঘাঁটিতে সেনাবাহিনীর জন্য সুপারশপ আছে, সেখানে যাওয়ারও কোনো অনুমতি নেই হাসিনার। এই প্রতিবেদন থেকে আরো জানা যায়, হাসিনার মেয়ে সাইমা ওয়াজেদ বিশ্ব স্বাস্থ্য সংস্থার আন্তর্জাতিক পরিচালক হিসেবে দিল্লিতে কর্মরত রয়েছেন। এক মাস হয়ে গেলেও তিনি তার মায়ের সঙ্গে এখন পর্যন্ত একবারও দেখা করার সুযোগ পাননি। শেখ হাসিনা যখন ভারতে পালিয়ে যায় তখন তার ছেলে জয় তার মায়ের সঙ্গে দেখা করার জন্য ভারতে যেতে চাইলেও তাকে বারণ করা হয় দিল্লিতে না যাওয়ার জন্য, কারণ দিল্লিতে গেলেও তিনি তার মায়ের সঙ্গে কোনোভাবে দেখা করতে পারবেন না বলে জানিয়েছেন। এছাড়াও হাসিনার ফোনের সমস্ত সংযোগ বন্ধ করে দেয়া হয়েছে যাতে তিনি কারো সঙ্গে যোগাযোগ করতে না পারে। এই সাংবাদিক প্রতিবেদনটিতে আরো লিখেছেন, হাসিনার সঙ্গে রয়েছে তার ছোট বোন শেখ রেহানাও, কিন্তু ব্রিটিশ নাগরিক হওয়া সত্ত্বেও শেখ রেহানা সেখানে তার বোনের সঙ্গে আটকে গেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শেখ হাসিনাকে ফেরত চাওয়ার জন্য ইঙ্গিত দিয়েছেন মোদিকে। আর যদি বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত চায়, এটা ভারতের প্রধানমন্ত্রীর জন্য বড় ধাক্কা হবে।